আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন জুনিয়র হ্যাকের ভিডিও, আমি এসে আপনাদের সাথে সাব্বির হাসান। আপনারা সবাই কিন্তু aviator হ্যাকটা নেওয়ার জন্য এই ভিডিওতে ক্লিক করছেন। আশা করি এই ভিডিওটি দেখার পর aviator হ্যাকের ভূতটি আপনাদের মাথা থেকে চলে যাবে, কারণ aviator hack নিয়ে যত চালাকি আছে সবকিছু আমি এই ভিডিওতে শেয়ার করব। আর aviator গেম হ্যাক বলতে যে কিছু হয় না, এটাও আমি শেয়ার করব। আর aviator গেম যে নিজে একটা স্ক্যাম, এটাও আমি প্রুফ সহকারে প্রমাণ করব। এখন আপনারা বলতে পারেন স্ক্রিনের উপরে যেরকম প্রেডিকশন দিতেছে অ্যাভিটরেও কিন্তু রেজাল্টটাও সেম পাওয়া যাইতেছে। এই aviator গেম হ্যাক সবই ফেক, আমি লাইভ স্ক্রিনে প্রুফ সহকারে দেখাই দিব। ভিডিওটি ফুল পর্যন্ত দেখেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আমরা বলবো aviator কিভাবে আমাদের সাথে স্ক্যাম করে। আপনারা যে দেখতে পান 50 গুণ, 100 গুণ, 200 গুণ প্লেন উঠে, যখন বেটের পরিমাণ টাকার পরিমাণ কম থাকে আর মানুষ তার লাভের টাকা খুব তাড়াতাড়ি তুলে নেয়, তখন কিন্তু প্লেনটা অনেক উপরে উঠে। আর যেগুলা বড় বড় অ্যামাউন্ট আর বড় বড় উইথড্রোর হিস্টোরি থাকে ওগুলো কিন্তু টোটালি রোবট। যখন অ্যামাউন্টটা বড় থাকে আর বেটের পরিমাণ কম থাকে তখন কিন্তু প্লেনটা অনেক তাড়াতাড়ি ক্র্যাশ করায় দেয়। মূল কথা, আপনারা aviator খেলে কখনো প্রফিট করতে পারবেন না, আর পারলেও সাময়িকভাবে কখনো লাইফ টাইম করতে পারবেন। এখন আমরা aviator হ্যাকের বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা যখন কোনো aviator hack সেলারের কাছে যাই তখন কিন্তু তার aviator hack অ্যাপস এবং aviator দুইটা মিলায় একটা ভিডিও দেয় এবং প্রুফ করা দেয় যে আমার অ্যাভিটরটা কাজ করতেছে। আচ্ছা, আমি ভালো করে আপনাদের বুঝাই বলতেছি, যত ধরনের বেটিং সাইট আছে সবগুলা সাইটেই কিন্তু aviator গেমটা একরকম, মানে এটার সাইজ, কালার, থিম সবকিছু কিন্তু এখন aviator hack সেলার যে ভিডিওটা দেয় ওটা কিন্তু তার নিজস্ব ওয়েবসাইটের, অর্থাৎ নিজস্ব বেটিং সাইট। যেহেতু ওইটা তার নিজস্ব বেটিং সাইট আর নিজস্ব অ্যাডমিন প্যানেলও তার কাছেই, সে কিন্তু অ্যাভিটরের পুরো কন্ট্রোল করতে পারবে, অর্থাৎ কখন প্লেনটা ক্র্যাশ হবে সে এডিট করতে পারবে। আমরা যেই অ্যাপসটা দেখি যেখানে অ্যাভিটরের আগের সিগন্যালগুলো দেয়া দেয়, সেটা মূলত তাদের যে ওয়েবসাইটটা থাকে সেটার সাথে কানেক্ট থাকে এবং ওই ওয়েবসাইটের অ্যাভিটরের নেক্সট কত রেজাল্ট দিবে সেটা কিন্তু আগেই দেখায়। আপনাদের যদি তাও বিশ্বাস না হয় তাহলে ওয়েট করেন, আমি লাস্টে দেখাই দিব মূলত এই অ্যাপস এবং অ্যাভিটরের যে সিগন্যালটা তারা কিভাবে আগে দেখায় দেয়
সেই বিষয়টা ভিডিও সহকারে বুঝাই দিব।
যাই হোক, এখন আপনারা বুঝতে পারলেন যে যেই অ্যাপস দিয়ে প্রেডিকশন তারা আগে থেকে দেয় সেই অ্যাপসটা মূলত তাদের নিজস্ব ওয়েবসাইটের এবং তাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট থাকে অ্যাপসটা, যেই কারণে আগে থেকে অ্যাপসের ভিতরে নেক্সট প্রেডিকশন কত হবে সেটা দেখায়। এখন আমি দেখাই যে তারা প্রেডিকশনটা কিভাবে অ্যাডমিন প্যানেল থেকে এডিট করে। মার্ক করা জায়গায় আমরা এখানে 3 দিয়ে দিলাম, দিয়ে সাবমিট করে দিলাম। দেন আমরা আমাদের aviator ওয়েবসাইটে গেলাম। এখানে কিন্তু নেক্সট রাউন্ডটা একদম 3-এ যায় প্ল্যানটা ক্র্যাশ করবে। আমাদের নিজস্ব বেটিং সাইট প্লাস বেটিং সাইটের একটা অ্যাডমিন প্যানেল কিন্তু আমি ওপেন করছি আপনাদের দেখানোর জন্য। এখানে দেখেন আমাদের প্লেনটা উড়তেছে, এটা কিন্তু 3-এ যায় ক্র্যাশ করবে। ডিরেক্ট অ্যাডমিন প্যানেল থেকে দেখাইতেছি। এখানে আমাদের aviator গেম প্লাস পাশেই আমরা অ্যাডমিন প্যানেলটা ওপেন করছি। আমরা অ্যাডমিন প্যানেলে যাই এডিট করতেছি, এখানে কিন্তু সেম
রেজাল্টটা আসতেছে। তো সেম ওইরকমই অ্যাপসের ভিতরে জাস্ট অ্যাপসটা ওয়েবসাইটের মুভমেন্ট আগেই দেখায় দেয়, ওই অ্যাপসটাই তারা সামনে নিয়ে এসে দেখায় আর কি। এইটাই hack বিষয় যেটা আছে সেটা মূলত এইভাবেই কাজ করে, এইভাবেই তারা টাকাগুলো স্ক্যাম করে।
aviator ভিডিওটা দেখার পর
তাও যদি বিশ্বাস না হয়, এখনও যদি হ্যাকের পিছনে দৌড়ান তাহলে কিন্তু আপনাদের সময় তো যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ধরনের যেসব স্ক্যামগুলো আছে এগুলা থেকে নিজেকে আশা করি aviator hack বিষয়ে একটু হলেও আপনাদের বুঝাইতে পারছি।
সময় প্লাস টাকাগুলো নষ্ট হবে। সেভ রাখবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার
নেক্সট কোনো ভিডিওতে।